মহান আল্লাহ তাআলা কোরআনে এমন কোনো দৃষ্টান্ত দেননি যা মানুষ বুঝতে পারবে না। এই আয়াতেও যে দৃষ্টান্ত দিয়েছেন তা মহাকাশ বিজ্ঞানীরা অত্যাধুনিক টেলিস্কোপের মাধ্যমে rosette nebula নামের এক ব্যতিক্রমী নক্ষত্র আবিষ্কার করে প্রমাণ করেছেন, যা দেখতে অনেকটা রক্তবর্ণ গোলাপের মতো অথবা গলে যাওয়া তেলের মতো। rosette nebula হল এমন এক ধরনের নীহারিকা যা গ্যাস, ধুলো, হাইড্রোজেন, হিলিয়াম এবং অন্যান্য আয়নযুক্ত গ্যাস দ্বারা গঠিত হয়ে মহাকাশের বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে আছে। পৃথিবী থেকে প্রায় ৫,০০০ আলোকবর্ষ দূরে অবস্থিত এই বিশাল আকারের নীহারিকাটি মূলত ধুলো এবং গ্যাসের একটি বিশাল ভর এবং এর ব্যাস প্রায় ১৩০ আলোকবর্ষ। এটি হাইড্রোজেন গ্যাসের বিশাল ক্লাউড, যা একটি কেন্দ্রীয় তারকাগুচ্ছের দ্বারা আলোকিত এবং ক্রমেই আরও উত্তপ্ত হয়ে উঠছে। গবেষকদের ধারণা, এর তাপমাত্রা ১৫,০০০ ডিগ্রি সেন্টিগ্রেডেরও বেশি। ইংরেজ জ্যোতির্বিজ্ঞানী জন ফ্ল্যামিস্টিড ১৬৯০ সালের দিকে এই নীহারিকাটি প্রথম দেখতে পান। গোলাপের সাথে সাদৃশ্যের কারণে আবিষ্কারের অনেক পরে এর নাম দেয়া হয় rosette nebula. এটি শুধু রঙের খেলা নয়, বরং মহাকাশের এক বিশাল উদ্গীরণ। এতে গ্যাস ও ধূলিকণাগুলো ধীরে ধীরে একত্রিত হয়ে নতুন নক্ষত্র বা গ্রহের জন্ম দেয়। যেমন রোজেট নেবুলায় নক্ষত্র তৈরির প্রক্রিয়া চলমান। যত দিন যাচ্ছে আমরা মহাকাশের আরও অনেক রহস্য জানতে পারছি, কিন্তু সৃষ্টির একমাত্র সত্তা আল্লাহ তাআলা হাজার বছর আগে আমাদের সেই সমস্ত রহস্য সম্পর্কে জানিয়ে দিয়েছেন, যেগুলি আজ আমরা বৈজ্ঞানিকভাবে আবিষ্কার করছি। আকাশ বিদীর্ণ হবে, এটি শুধু একটি ভবিষ্যৎবাণী নয়, বরং মহাবিশ্বের সৃষ্টি ও ধ্বংসের একটি প্রকৃত অবস্থা। মহাবিশ্বের এই ভাঙন, বিস্ফোরণ বা জন্মনিধনের প্রক্রিয়া বিজ্ঞানের কাছে অবিশ্বাস্য মনে হলেও ইসলামের দৃষ্টিতে এটি আল্লাহর অনন্ত শক্তির একটি সাক্ষী। তাই তো মহান আল্লাহ তাআলা এই সূরা রহমানেই বারবার বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে?